আরজিকরের ভয়ার্ত রাতে যারা অন ডিউটি ছিলেন তারা কি কিছু টের পেয়েছিলেন? কাদম্বিনীর প্রাণে বাঁচার চিৎকারকে শুনতে পেয়েছিলেন তারা? তারা কি এমন কিছু বুঝেছিলেন যে ঘটনা ঘটার পরেই প্রমাণ লোপাটের চেষ্টা করা হচ্ছে? ভোরবেলায় নির্যাতন, তাহলে মৃত্যুর ঘটনা নয়ই আগস্ট বেলায় কেন প্রকাশ্যে আনা হলো? এমন অনেক প্রশ্ন ছিল সেই রাতে আরজিকরে অন ডিউটি থাকা কোনো ব্যক্তির কাছ থেকে। জানা যায় মেডিকেল অফিসার তাপস প্রামাণিক জরুরি কারণে সেই রাতে অন ডিউটি ছিলেন হাসপাতালের জরুরি বিভাগে। সিএনএ তিনি ভাগ করে নেন সেই রাতের সব কথা।
দেখুন, অ্যাকচুয়ালি আমি অন্য একটি ডিপার্টমেন্টের মেডিকেল অফিসার, ক্রিটিক্যাল কেয়ার ইউনিটের, কিন্তু সেদিন জেনারেল এমার্জেন্সিতে একজন শর্টেজ হওয়ার জন্য আমার রাতে ডিউটি পড়ে। তো আমি রাত আটটা থেকে পরের দিন সকাল আটটা পর্যন্ত ওখানে ছিলাম।
তার কথায় সকাল নটায় আরজিকর থেকে বেরিয়ে যান তিনি। পরে গ্রুপের মেসেজ থেকে জানতে পারেন ভয়াবহ ঘটনা ঘটে গিয়েছে সেই রাতেই। তিনি অবাক হয়েছেন, একটি মেয়েকে নির্যাতন করা হলো, ভোর পেরিয়ে সকাল হলো, সকাল অব্দি কেউ কিছু জানলো না। কিভাবে, এটা কি সম্ভব?
আমারও একটা কনফিউশন আছে যে একটা মেডিকেল কলেজের যে কোনো ডিপার্টমেন্ট যখন চলে সেটা কিন্তু যথেষ্ট ডাইনামিক, মানে সেখানে দুটো ওয়ার্ড আছে, মেল ফিমেল ওয়ার্ড, সেখানে নার্সিং স্টেশন আছে, নার্সিং স্টাফ, তার সাথে তিনজন না চারজন ডক্টর ছিল। একটা মেয়ে দুটো বা তিনটের সময় যখনই হোক সেমিনার রুমে গেছে, তারপরে সকাল নটা সাড়ে নটা পর্যন্ত কেউ কিছু জানে না। এই ব্যাপারটা না খুব অবিশ্বাস্য। ওই রাতে ওই টাইমে কিভাবে কি হলো কেউ কিছু জানলো না কেন?
কি হলো নির্যাতনের পর প্রায় তিন ঘন্টা? কিছু কি আড়াল করার চেষ্টা চলছিল? সিএনএ ভাগ করে নেন তার মাথায় নয় আগস্টের পর থেকেই ঘুরতে থাকা প্রশ্নগুলো। চিকিৎসক তাপস প্রামাণিক প্রশ্ন তোলেন যে হাসপাতালে নির্যাতনের ঘটনা, যে কর্তৃপক্ষ ঘিরে বিক্ষোভের আওয়াজ উঠল ন তারিখেই, কেন শেষমেশ সেই হাসপাতালেই ময়না তদন্ত হলো কাদম্বিনীর? স্বচ্ছতা বজায় রাখতে চাইলে কি আরজি করে কাদম্বিনীর ময়না তদন্ত হতো? প্রশ্ন তাপসের।
রাতের ভিতরে কি হয়েছে সেটা বলা সম্ভব নয়, বা পরের দিন যে জিনিসটা কলকাতা পুলিশ বা অথরিটি যেটা করলো তার ভিতরে আমার আর একটা কনফিউশন আছে যে একটা ইনস্টিটিউশনে একজনের ডেথ হলো, একটা স্টুডেন্ট বা ডক্টরস এজিটেশন ক্রিয়েট হয়েছিল অথরিটির বিপক্ষে। তো সেক্ষেত্রে কিন্তু যদি তারা ট্রান্সপারেন্সি এবং অ্যাকাউন্টেবিলিটি দেখাতো তাহলে কিন্তু পোস্টমর্টমটা আরজি করে করা উচিত হয়নি বা উচিত নয়। এটা উচিত ছিল অন্য কোনো মেডিকেল কলেজে নিয়ে গিয়ে পোস্টমর্টম করা।
তাপসবাবুর এই মন্তব্যের পর তার সঙ্গে কথোপকথনে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠেই, আর পুলিশের ভূমিকা নিয়েও ক্ষোভ উগরে দেন চিকিৎসক তাপস প্রামাণিক। আরজিকরের মেডিকেল অফিসারের ক্ষোভ, মঙ্গলবারের লালবাজার অভিযান রুখতে পুলিশের যে তৎপরতা, পুলিশের যে ব্যারিকেড, গার্ডওয়ালের জোর, চোদ্দ তারিখ আরজিকরে হামলার সময় তার সিকি ভাগটুকু দেখালেও ওভাবে ভাঙচুর হতো না সরকারি হাসপাতালে।
দেখুন, পুলিশের ভূমিকা তো প্রথম থেকেই সন্দেহের তালিকায়। আর আজকে যে লালবাজার অভিযান হচ্ছে, আমি জানি না এই ডাক্তাররা তো স্টেথো ছাড়া তো আর অন্য কিছু নেই, এদের কাছে গোলাপ ফুল ছিল আর হচ্ছে এদের মেরুদণ্ডটা ছিল। এখানে ওইরকম মানে কি বলবো, কত ফুট যেন লোহার প্রাচীর তৈরি করে দিয়েছে। মানে এই প্রাচীরটা যদি সেই দিন আরজি করের যখন ভ্যান্ডালিজমটা হলো সেই দিন যদি কলকাতা পুলিশ করতো, তাহলে কিন্তু আরজি করের ওই রকম গভর্নমেন্ট রিসোর্স দিয়ে তৈরি করা যে দুটো ফ্লোর ওইভাবে ভাঙচুর হতো না। তাহলে কলকাতা পুলিশ এক জায়গায় যেখানে ভূমিকা নেওয়া উচিত সেখানে ব্যারিকেড করতে পারছে না, যেখানে নিরস্ত্র লোক তাদেরকে ব্যারিকেড করে রেখে দিচ্ছে।
সেমিনার হলের ভাইরাল ভিডিও নিয়েও সিএনএ মুখ খোলেন তাপস বাবু। সেমিনার হলের ভিডিও নিয়ে পুলিশের বক্তব্যকে তিনি এক প্রকার সাফাই বলেই অভিহিত করেন। পাশাপাশি তিনি প্রশ্ন তোলেন, সেমিনার হলে সে সময় ডেটা এন্ট্রি অপারেটর কিংবা আইনজীবীর কাজ ঠিক কি ছিল?
ওখানে আমি জানি না ডেটা এন্ট্রি অপারেটর কি কাজে লাগে, আইনজীবী কি কাজে লাগে, আমার জানা নেই। প্লাস হচ্ছে ওখানে যে সমস্ত ফরেন্সিক মেডিসিনের প্রফেসর বা এসআর ছিলেন তাদেরই বা কি কাজে লাগে সেটাও আমার জানা নেই।
সুতরাং সেই রাতে আরজি করে অন ডিউটি থাকা মেডিকেল অফিসার সিএনএ যা বিস্ফোরক দাবি করলেন তাতে স্পষ্ট গন্ডগোল কোথাও তো দানা বেঁধে রয়েছেই। সেই রাত নিয়ে আজও অনেক প্রশ্ন যেমন রয়েছে, তেমনি সেসব প্রশ্নের উত্তরও রয়েছে অধরা। সিবিআই তদন্ত করছে কাদম্বিনী কাণ্ডে, এইসব প্রশ্নের উত্তর ধরা পড়বে কি? আর্থিক দুর্নীতি মামলায় প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ গ্রেফতার হলেও শাস্তি পাবে কি কাদম্বিনী ধর্ষণ ও খুনের অপরাধীরা? Calcutta news.